মোস্তফা সরয়ার ফারুকী, যে আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছিল, যে ৫ মে কালো রাতে লিখেছিল শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে। মোস্তফা সরয়ার ফারুকী, যে সমকামিতার প্রসারে প্রকাশ্যে ভূমিকা রেখেছে, ব্যাচেলর ছবিতে লিটনের ফ্ল্যাটের কথা বলে লিভ টুগেদারকে নর্মালাইজেশন করেছে, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে পরকীয়াকে একদম স্বাভাবিক মানবিক চাহিদা হিসাবে উপস্থাপন করে।
এই বাংলার মাটিতে আবু সাইদের রক্ত এখনো শুকায়নি, এই বাংলার জমিনে মীর মুগ্ধর রক্ত এখনো শুকায়নি, এই বাংলার জমিনে আমার ভাই অনেক অনেক মুসলিম যুবকের রক্ত এখনো শুকায়নি। এই জমিনের ওপর যারা অশ্লীলতাকে প্রচার করতে চাই, যারা পাশ্চাত্যের বস্তা পচা সংস্কৃতির প্রচার ঘটাতে চাই, এই বাংলার জমিনে সমকামিতার মতো জঘন্য অপরাধকে যারা প্রচার করতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এটা কোনো মুসলিম কোশ্চিন কালেও বরদাস্ত করবে না। আপনারা বলবেন মুস্তফা ফারুকী আবার কে? আরে মোস্তফা সরয়ার ফারুকী তো হলো সে যেই ব্যক্তি আল্লামা শফিক কাসেমীকে বিরূপ মন্তব্য করে কটূক্তি করেছিল, ফারুকী তো হলো সে। ফারুকী আবার কে? এই ফারুকী তো হলো সে বাংলার জমিনে হাতে গোনা যেই সমস্ত কুলাঙ্গার সুশীল এই বাংলার জমিনে সমকামিতাকে প্রচার করতে চাই, তাদের মধ্যে ফারুকী একজন। আপনি বলবেন ফারুকীকে? এই ফারুকীর স্ত্রী তিশা, যে কিনা এই পূর্ববর্তী ফ্যাসিস্ট স্বৈরাচারের মায়ের অভিনয় করেছিল, আরে ফারুকী তো হলো তার স্বামী। এই ফারুকী আবার কে? ৫ মে এই ঘটনাকে নিয়ে যারা এই স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়েছিল, এই ফারুকী তো হলো সে। অতএব আমরা জাতির সামনে বলতে চাই, এই বাংলার জমিনে যারা অশ্লীলতাকে প্রচার করতে চাই, অশ্লীলতার প্রচার কামনা করে, আমাদের মুসলিম সন্তানদের দেহে রক্ত থাকা পর্যন্ত আমরা এই সমস্ত অশ্লীলতাকে, এই সমস্ত অশ্লীল যারা কাজকে প্রচার প্রসারের জন্য কাজ করে, তাদের কোশ্চিন কালেও আমরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর তালিকায় দেখতে চাই না। আজকে আশ্চর্য হতে হয়, আমাদের এই বাংলার জমিনে দ্বিতীয় স্বাধীনতার পরে এসেও আমরা গত রবিবারে দেখলাম, এই বাংলার জমিনে যারা অশ্লীলতাকে প্রচার করতে চাই, যারা LGBTQ কে প্রচার করতে চাই, এই বাংলার জমিনে যুবক যুবতীদের মাঝে যারা অশ্লীলতা প্রচার করতে সদা সর্বদা ব্যস্ত, এমন একজন নিকৃষ্ট মানুষ মোস্তফা সরয়ার ফারুকী, তার মতো একজন নির্লজ্জ এবং বেহায়াকে এই বাংলার জমিনে অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা নিযুক্ত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলিম হিসেবে এর তীব্র নিন্দা জানাই এবং এই বাংলার মাটিতে আবু সাইদের রক্ত এখনো শুকায়নি, এই বাংলার জমিনে মীর মুগ্ধর রক্ত এখনো শুকায়নি, এই বাংলার জমিনে আমার ভাই অনেক অনেক মুসলিম যুবকের রক্ত এখনো শুকায়নি। এই জমিনের ওপর যারা অশ্লীলতাকে প্রচার করতে চাই, যারা পাশ্চাত্যের বস্তা পচা সংস্কৃতির প্রচার ঘটাতে চাই, এই বাংলার জমিনে সমকামিতার মতো জঘন্য অপরাধকে যারা প্রচার করতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এটা কোনো মুসলিম কোশ্চিন কালেও বরদাস্ত করবে না। অতএব আমরা অন্তর্বর্তী সরকার পর্যন্ত এই ঘোষণা পৌঁছে দিতে চাই, এখনো সতর্ক হন এবং আপনারা এই কাজগুলো কার যুক্তিতে কার পরামর্শে করেন, এটা বাংলার জনতার জানতে চাও আপনাদের কাছে। আপনারা বলবেন মুস্তফা ফারুকী আবার কে? আরে মোস্তফা সরয়ার ফারুকী তো হলো সে যেই ব্যক্তি আল্লামা শফিক কাসেমীকে বিরূপ মন্তব্য করে কটূক্তি করেছিল, ফারুকী তো হলো সে। ফারুকী আবার কে? এই ফারুকী তো হলো সে বাংলার জমিনে হাতে গোনা যেই সমস্ত কুলাঙ্গার সুশীল এই বাংলার জমিনে সমকামিতাকে প্রচার করতে চাই, তাদের মধ্যে ফারুকী একজন। আপনি বলবেন ফারুকীকে? এই ফারুকীর স্ত্রী তিশা, যে কিনা এই পূর্ববর্তী ফ্যাসিস্ট স্বৈরাচারের মায়ের অভিনয় করেছিল, আরে ফারুকী তো হলো তার স্বামী। এই ফারুকী আবার কে? 5 মে এই ঘটনাকে নিয়ে যারা এই স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়েছিল, এই ফারুকী তো হলো সে। অতএব আমরা জাতির সামনে বলতে চাই, এই বাংলার জমিনে যারা অশ্লীলতাকে প্রচার করতে চাই, অশ্লীলতার প্রচার কামনা করে, আমাদের মুসলিম সন্তানদের দেহে রক্ত থাকা পর্যন্ত আমরা এই সমস্ত অশ্লীলতাকে, এই সমস্ত অশ্লীল যারা কাজকে প্রচার প্রসারের জন্য কাজ করে, তাদের কোশ্চিন কালেও আমরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর তালিকায় দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, এজন্য বলছিলাম আপনাদেরকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। আমাদের মুসলিম যুবকদের রক্তের ওপরে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়ে, এই দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীন বাংলাদেশে যারা অশ্লীলতাকে প্রচার প্রসার করতে চাই, আমরা কশ্চিনও তাদেরকে বরদাস্ত করব না। সম্মানিত হাজিরিনের জন্য বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা আল্লাহর এই জমিনে অশ্লীলতার প্রচার প্রসার কামনা করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য যেমনই ভাবে এই দুনিয়াতে শাস্তির ব্যবস্থা রয়েছে, একইভাবে আল্লাহ পরকালে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা প্রস্তুত রেখেছেন। আল্লাহর নবী বলেন, আবগাদুন নাস আল্লাহি সালাসা, দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, নিশ্চয়ই তিন শ্রেণীর মানুষ আছে যাদের উপর 24 ঘন্টা সদা সর্বদা আল্লাহর পক্ষ থেকে রাগ, আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ হয়। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে পৃথিবীতে, 24 ঘন্টা এভরি টাইম তাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব, অভিশাপ, আযাব, শাস্তি, ক্রোধ বর্ষিত হয়। এক, আল্লাহ রাসূল বলছেন মুবতাগিন ফিল ইসলাম সুন্নাতাল জাহিলিয়া। আল্লাহ রাসূল বলছেন যেই সমস্ত ব্যক্তিরা মুসলিমদের মাঝে ব্যভিচারকে, মুসলিমদের মাঝে জাহেলি রীতিনীতিকে, জাহেলি কার্যকলাপকে, ইসলাম পূর্ব জাহেলি যুগে সমাজে বিদ্যমান জাহিলিয়াতকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তারা এদের মধ্যে অন্যতম একজন। আপনি যদি মনে করেন আপনার দ্বারা সমাজে অশ্লীলতার প্রচার ঘটুক, আপনার মেয়েতে আপনি গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করেছেন, আপনার ছেলের বিয়েতে আপনি গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করেছেন, আপনিও জাহিলিয়াতকে সমাজে প্রচার করলেন এবং এই অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়ার পিছনে আপনি মুসল্লি, আপনি একজন দায়ী। শুধু তাই নয়, আপনি চা বিক্রি করেন, আপনার দোকানে টেলিভিশন দিয়ে নাচ গান দেখে আপনি চা বিক্রি করেন। আপনি শুধু মনে করেন না যে ওই ফারুকী তিনি শুধু বাংলার জমিনে অশ্লীলতাকে প্রচার করে। আপনি টেলিভিশনে নাচ গান সিরিয়াল চালু রেখে আপনি চা বিক্রি করছেন, বিস্কিট বিক্রি করছেন। মনে রাখতে হবে আপনিও সমাজে কি করছেন? অশ্লীলতাকে ছড়িয়ে দিচ্ছেন। 24 ঘন্টা আপনার উপর আল্লাহর গজব বর্ষণ হবে, এ কথা আল্লাহর নবী বলেছেন। আপনার জন্য দুনিয়াতে আযাব রয়েছে, পরকালেও আযাব রয়েছে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন। অতএব মুসলিম ভাইয়েরা আমার, আমি আলোচনা দীর্ঘ করছি না। আজকে বর্তমান সমাজে, আজকে বর্তমান পরিস্থিতির দিকে যদি আমরা লক্ষ্য করি, আজকে বিভিন্নভাবে অনলাইনে বলেন, অফলাইনে বলেন, সামাজিকভাবে বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, অর্থনৈতিকভাবে বলেন, বিভিন্ন রকম ফিতনা, বিভিন্ন রকম অশ্লীলতা, বিভিন্ন রকম নোংরামি, বিভিন্ন রকম বেহায়াপনা আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য একটা কুচক্রী মহল কাজ করছে, কি করছে না কথা বলেন? করছে। আজকে আপনি যদি আপনার সমাজে, আজকে আপনি যদি আপনার পারিবারিক জীবনে, আজকে যদি আপনি আপনার এই বাংলার দেশের, এই বাংলার এই জমিনে, আজকে যদি আপনি রাষ্ট্রীয়ভাবে কোন অশ্লীলতাকে প্রচার এবং প্রসারের জন্য কাজ করেন, তাহলে এটা অত্যন্ত নিকৃষ্ট এবং জঘন্য কাজ, যার পরিণাম পরকাল এবং দুনিয়া উভয় জগতে কঠিন শাস্তি, কথা আল্লাহ বলেছেন। পবিত্র কোরআন সূরা নূর 19 নম্বর আয়াতটা খুলবেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন, দুনিয়ার মুমিন, দুনিয়ার মানুষ, তোমরা মনে রেখো, নিশ্চয় যারা আল্লাহর এই জমিনে অশ্লীলতাকে প্রচার এবং প্রসার করতে চাই, ইমানদারদের মধ্যে যারা অশ্লীলতাকে, বেহায়াপনাকে, নির্লজ্জতাকে, জেনা ব্যভিচারকে, বিভিন্ন রকম নির্লজ্জতাকে যারা সমাজে প্রতিষ্ঠিত করতে চাই এবং এই প্রতিষ্ঠা করতে গিয়ে যারা আনন্দ পায়, আল্লাহ বলছেন, সারা পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে, ইহজগৎ এবং পরজগতে আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা প্রস্তুত করে রেখেছেন। বলি নাউজুবিল্লাহ।